আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বিপদ মুক্তির একটি আমল বলে দিচ্ছি। বিপদ মুক্তির জন্য আমি অনেকগুলো আমল দিয়েছি সম্মানিত দর্শক, প্রত্যেকটি আমলই কার্যকর ইনশাআল্লাহ। আজকের আমলটি আবারও দিচ্ছি এই জন্য যে আমলটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। যিনি করবেন তার যত রকম বিপদ থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন এ নামের উসিলা করে, আমলের উসিলা করে তার বিপদগুলো দূর করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ইয়া আদলু, যার অর্থ হচ্ছে হে ন্যায় বিচারক, যিনি সকল ক্ষেত্রে বিচার করতে পারেন এবং যিনি ন্যায়পরায়ণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এটি একটি গুণবাচক নাম। তো যে আপনি যদি কোনো বিপদে পতিত হন, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর ঝামেলা, হুম তারপরে তারপর হচ্ছে গিয়া মনোবাসনা পূর্ণ হচ্ছে না, কামাই রুজিতে বরকত বরকত আসতেছে না, রোগ রোগ শোক লেগেই আছে আপনার, বিদেশ যাত্রায় বাধা, ছেলে মেয়ে কথা শোনে না, টাকা পয়সা লস খেয়েছেন, যে কোনো ধরনের বিপদ, যে কোনো ধরনের বিপদ, মুসিবত, বালা মুসিবতের ক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। খুবই ফায়দা আসবে, খুবই কার্যকরী হবে ইনশাআল্লাহ। আমলটি করার জন্য আমি আপনাদের সকলকে বলবো, যে কোনো আমল যদি নফল রোজা রেখে করা যায়, ওই আমলের ফজিলাতে, আমলের গুণ হাজার হাজার গুণ বেড়ে যায় এবং এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায় যদি নফল রোজা রেখে আমলগুলো করা যায়। সম্ভব হলে নফল রোজা রেখে সাত দিন আমলটি করবেন, সাতটি নফল রোজা রেখে। নামাজ রোজা রাখতে না পারলে সেক্ষেত্রেও কাজ হবে আলহামদুলিল্লাহ, কিন্তু রোজা রাখতে পারলে সে ফায়দা, ফজিলত এবং আপনার আমলের গুণ হাজার গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো আমলটি করবেন সাত দিন সাতটা নফল রোজা রেখে, যারা পারবেন তারা রোজা রাখবেন, আর না পারলে রোজা না রেখেও করা যাবে, একই নিয়ম। তো তারপরে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করে ইয়া আদলো খুব ধ্যান খেয়ালের সহিত এক হাজার বার পাঠ করবেন, এক হাজার বার খুব ধ্যান খেয়ালের সহিত ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু, হে ন্যায় বিচারক, মনে মনে এভাবে চিন্তা করবেন, হে ন্যায় বিচারক, তুমি আমার প্রতি ইনসাফ করো, মেহেরবানি করো, দয়া করো, আমি এই সমস্যার ভিতরে আছি, এই বিপদে পতিত আছি, তুমি আমার এই বিপদকে, এই সমস্যাকে, এই কষ্টকে আল্লাহ তুমি দূর করে দাও, তোমার আমার প্রতি এহসান করো, মেহেরবানি করো। এটা মনে মনে নিয়ে থাকবে আর আল্লাহকে ডাকতে থাকবেন, ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু। এভাবে খুব ধ্যান খেয়ালের সহিত এক হাজার বার পড়বেন। শেষে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহর কাছে আপনি মোনাজাত করবেন, আপনি কি চান, কি বিপদ রয়েছে, কি সমস্যা রয়েছে, এ নামের ওসিলা করে আল্লাহর কাছে ওই বিপদ থেকে, ওই সমস্যা থেকে নাজাত পাওয়ার জন্য দোয়া করবেন। খুবই পরীক্ষিত, একশোতে একশো পার্সেন্ট পরীক্ষিত। যদি আমলটি সাত দিন করতে পারেন, সাতটি নফল রোজা রেখে দুই রাকাত নামাজ পড়ে এই আমলটি করতে পারেন এইভাবে, ইনশাআল্লাহ আপনার যত বড় বিপদ হোক, যত বড় আসমানি বালা মুসিবত হোক, জমিনি বালা মুসিবত হোক, ইনশাআল্লাহ চলে যাবে, দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের আমলটি করার তৌফিক দান করুক। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য একটি ভাই যেন উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ থেকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।